খাত্তাব ইবনে ওমর, দুনিয়ায় শাহরুখ খান সালমান খান চিননেওয়ালারা, তোমরা কি জানো খাত্তাব বিন উমরের কথা? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। উমর দেখলেন আল্লাহ নবী খেজুরের তৈরি একটা চটাইয়ের উপর হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন, আর সেই চটাইয়ের দাগ নবীজির শরীরে বসে গিয়েছে। তখন উমর বললেন, হে আল্লাহর রসুল, পারস্য রোমের লোকেরা তারা সোনা ও রূপোর তৈরি বিছানায় শুয়ে থাকে। নবীজি জন্য মক্কা এমন একটি জায়গা যেখানে সোনা দিয়ে পূর্ণ করা হতো, তবু আপনি খেজুরের চটায় শুয়ে আছেন। হে আল্লাহর রসুল, পারস্য রোমের লোকেরা তারা সোনা ও রূপোর তৈরির বিছানায় শুয়ে থাকে, আপনার জন্য মক্কার বিস্তীর্ণ জমি এমন ধন সম্পদে পরিপূর্ণ হতে পারত, তবুও আপনি খেজুরের চটায় শুয়ে আছেন। তখন নবীজি বললেন, হে উমর, তুমি কি সন্তুষ্ট নও যে তাদের জন্য থাকবে দুনিয়া আর আমাদের জন্য থাকবে আখেরাত? এটাই সেই পরিচয় যারা আল্লাহর কাছে চায়, যারা আল্লাহর কাছে এমন জীবন চায়, যারা জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে আর এই দুনিয়ার সূর্য শীঘ্রই অস্ত যাবে। আল্লাহ রসুল জানতেন কিয়ামতের দিন আল্লাহ রাজাদের রাজাকে ডাক দেবেন। আল্লাহ তাবারক তাআলা বলবেন, হে দুনিয়ার রাজা, তোমাদের নদীগুলো কোথায়? হে দুনিয়ার রাজা, তোমাদের বাগান বাগানের গাছগুলো কোথায়? হে দুনিয়ার রাজা, তোমাদের বড় বড় প্রাসাদগুলো কোথায়? হে দুনিয়ার ক্ষমতাসীন, তোমরা কোথায়? হে ক্ষমতাসীনের সন্তানরা, তোমরা কোথায়? এই জালিমরা, এই গর্বিতরা, তোমরা কোথায়? আজ রাজত্ব কার বলো? কেউ সেদিন উত্তর দিতে পারবে না, কেউ জবাব দেবে না। আল্লাহ তাবারক তাআলা আরও বলবেন, যারা হত্যা ও খুন করেছ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছ, যারা সুদে লিপ্ত হয়েছ, অন্যের উপর অন্যায় করেছ এবং জোরদারভাবে দমন করেছ, যারা মানুষের উপর জবরদস্তি চালিয়েছ, যারা সম্পদ ও পদ বলের মাধ্যমে অন্যকে প্রভাবিত করেছ, ওই সব ব্যক্তিরা কোথায়? আজ রাজত্ব কার বলো? কেউ উত্তর দেবে না, সবার কণ্ঠ সেদিন নীরব হয়ে যাবে। আল্লাহ আরও বলবেন, যারা অহংকার করেছিল তারা কোথায়? যারা জবরদস্তি দেখিয়েছিল তারা কোথায়? যারা দুনিয়ার মায়ায় মগ্ন ছিল তারা কোথায়? যারা ভেবেছিল দুনিয়ার জীবন চিরস্থায়ী হবে তারা কোথায়? কেউ উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, আজকে রাজত্ব শুধু আমার, আজকে রাজত্ব আমার, আমি আল্লাহ আমার। ভাইরে আমার, আমাদের একে বুঝতে হবে, এই জীবন সত্যিকারের প্রকৃতি বুঝতে হবে। এই জীবন যতই বড় মনে হোক না কেন, বাস্তবে এই জীবন তুচ্ছ। এই জীবন যতই দীর্ঘ মনে হোক না কেন, বাস্তবে তা সংক্ষিপ্ত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়া ও আর দুনিয়া আনন্দ ও সুখের প্রতি বেশি মনোযোগ দেয়, দুনিয়া আনন্দ সম্পদের প্রতি আকৃষ্ট হয়, ওই সব মানুষদেরকে কবরের বাস্তবতা স্মরণ করা জরুরি। ভাইরে আমার, মৃত্যুদের আর কোনো প্রতিক্রিয়া নেই, মৃত্যু ব্যক্তিদের আর কোনো প্রতিক্রিয়া নেই। কবরের ভিতরে থাকা মানুষগুলো জীবনের মায়া ভুলে গেছে। তারা কিভাবে জবাব দেবে যখন তারা মাটির বন্ধনে বন্দি? তারা বলে মাটি আমাদের চারপাশে ঢুকে গেছে, তাই আমিও আপনাদেরকে সব ভুলে গেছি।